ফেসবুকের বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। মানুষের ইচ্ছা শক্তি থাকলে অনেক কিছু হয়। আমি আবার বলতেছি, মানুষের ইচ্ছা শক্তি থাকলে অনেক কিছু হয়। আজকে এই যে রবিউল ভাই আসছে ফেসবুকে কাজ করার জন্য, উনি ব্যাংক অ্যাকাউন্ট করবে, সেই পরামর্শটা নেওয়ার জন্য আমার কাছে আসছে। তো রবিউল ভাই কেমন আছেন?
আছি, আল্লাহর রহমত ভালো আছি।
আপনি দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুর,
রংপুর। রংপুর কোন জায়গায়?
মিঠাপুকুর থানা,
মিঠাপুর থানা আর ইউনিয়ন পায়রাবনান।
পায়রাবান ইউনিয়ন।
কি কাজ করেন আপনি?
আপনি আমি গাড়ির কাজ করি, মিস্ত্রি কাজ।
আচ্ছা, গাড়ির কাজ করেন না?
হুম।
তো ফেসবুকে কাজ করতে উৎসাহিত হলেন কেন?
এখন কাম কাজের চাপ বেশি, এই কারণে মানে দেখে কিছু ছাড়ি।
ও, চাপ বেশি দিকে সারে না কম দিকে সারে?
না, কাজের চাপ বেশি।
আচ্ছা, তো ওই গাড়ির ওই ভিডিওগুলাই দিবেন, গাড়িতে যে কাজগুলো করেন ওই ভিডিওগুলো দিবেন, আর ফ্যামিলির কিছু ভিডিও দিবেন, তাহলে ভালো কিছু করতে পারবেন।
হ্যাঁ, গাড়ির কাজেই ছাড়বো।
যাই হোক, আপনি রবিবার দিন যাবেন, ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে একটা সেভিং অ্যাকাউন্ট করবেন। ব্যাংকে গিয়ে আপনার দুই কপি ছবি নিয়ে যাবেন, আর নমিনি যারা দিবেন আপনার ছেলের বা ওয়াইফের দুই কপি ছবি নিয়ে যাবেন।
হুম, আচ্ছা।
এই নিয়ে ব্যাংক ম্যানেজারে বলবেন যে আমাকে একটা সেভিং অ্যাকাউন্ট করে দেন। হ্যাঁ, আপনি ওই যে কার্ড নিয়েন না এখন আপাতত, কার্ড কার্ড দিলে আপনার একটু ই হবে, ওই প্রতি বছর পাঁচশো টাকা দিতে হইব।
আচ্ছা।
কার্ড নেওয়া দরকার নাই, বলবেন যে আমার এক একটা সেভিং অ্যাকাউন্ট করে দেন, ঠিক আছে?
আচ্ছা।
আপনার আইডির নাম কি? এমডি রবিউল ইসলাম।
এমডি ব্লক।
হ্যাঁ, এমডি রবিউল ইসলাম আপনার আইডির নাম।